মানুষের জীবনে কখন সুখ দুঃখ আসে তা কওয়া খুবই মুশকিল। সুখ দুঃখ নিয়েই কিন্তু মানুষের জীবন। এই যে আজকের দিনটার কথাই কই, আজকের দিনে আমরা সবাই কত কত আনন্দ করছি, তারপরেই হামার জীবনে নামে আসে একটা দুঃখের ঘটনা। তে আসো আগে তোমার সুখের কথা কোনা কও, তারপরেই দুঃখের কথা কোনা কম হেনে। আজকের দিনে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রওনা হই সবাই মিলে কুড়িগ্রামের উদ্দেশ্যে, কারণ আমরা যামু আজকে কুড়িগ্রাম নেওয়াশিতে। কুড়িগ্রাম নেওয়াশির বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার পারভেজ ভাইয়া কিছুদিন আগেই 1 মিলিয়ন সম্পূর্ণ করলো, তো সেদিন আমরা যাবার পারিনি, তাই আজকে যাচ্ছি। ভাইয়া আমার হেরক তার বাড়ির দাওয়াত দিছিল। তে আমরা ভাবছিনু যে আমরা এক ঢিলে দুই পাখি মারবো, আমরা যামু আজকে হরিপুরের ব্রিজ দিয়ে কুড়িগ্রাম। কারণ এই হরিপুরের ব্রিজ কোনা করা হচ্ছে গাইবান্ধা আর কুড়িগ্রামের মানুষের যাতায়াত সহজ করে দেওয়ার জন্য। যেহেতু মুই এখন পর্যন্ত এই হরিপুরের ব্রিজে যাওনি, তে ভাবনু যে আজকে যেহেতু কুড়িগ্রাম যাচ্ছি, তে আমরা এই হরিপুরের ব্রিজ দিয়েই যাই। কিন্তু আমরা যে সময় হরিপুরের ব্রিজত পৌঁছি, সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসিল। রোদ থাক আর কিছু থাক, আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, সবকিছু উপেক্ষা করেই হামারক ভিডিও করাই লাগবে। তারপর হরিপুর ব্রিজত যায় মনে হলো যে পাশেই তো চিলমারী বন্দর, চিলমারী বন্দর থেকে ওয়ানা ঘুরি আসা যাক। তে আমরা এখন আসিনু চিলমারী বন্দর। এই চিলমারী বন্দরত আসি তো মোর মনটা একেবারে ভালো হয়ে গেল। কিসক জানেন, এই চিলমারিতে যে মোর ফ্যান ফলোয়ার আছে, এটা মুই ভাববেরই পারোনি। মেলা মানুষই কিন্তু এই জায়গার মোক চেনে, মোর সাথে ছবি তুলছে। আরো একটা মজার বিষয় হচ্ছে, এটি আমরা এক দোকানত চা বিস্কিট খাবার গেছি, যায়া দেখি যে ওই দোকানের আঙ্কেল মোর ভিডিও দেখিচ্ছে। বিষয়টা কিন্তু মোর কাছে মেলা মেলা ভালো লাগছে। সব মিলিয়ে চিলমারী বন্দরটা কিন্তু মোর কাছে ভালোই লাগলো। তে তোমরা কি কোনোদিন চিলমারী বন্দরত গেছেন? আর চিলমারীর আশেপাশে যারা আছেন অবশ্যই কমেন্ট করবে। তারপর জার্নি করতে করতে মুই কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছু, কারণ মুই কিন্তু গাড়িত থাকপের পাও না, বমন করো। তার সাথে মোর জামাইও ক্লান্ত হয়ে গেছে, জামাইও গাড়িত থাকপের পারে না। আমার শাশুড়ি জামাইয়ের সেম কাহিনী। তে এটি একটা টং আছিল, আমরা দুইজন টঙ্গত আনা শুয়ে পড়নু। তারপর এটি গাড়ির থেকে নামে আনা হাঁটাহাঁটি করার পর আমরা চলে আসনু সেই পারভেজ ভাইয়ার বাড়িত। আসে দেখি এটি ইলাহি কাণ্ড শুরু হয়ে গেছে, মেলা মানুষক দাওয়াত দিছে, সাথে হামারকও দাওয়াত দিছে। আর এটি এসে দেখা হয়ে গেল সেই ভাইরাল নানা নাতির সাথে। এখন আসো তোমার সঙ্গে দুঃখের ঘটনা কোনা কও। দুঃখের ঘটনা কোনা হচ্ছে যে এই যে সাইমন বাবা, সাইমন বাবা কিন্তু সেই দিনও অনেক বেশি সুস্থ আছিল আর আমরা সবাই মিলে ঘোরাফেরা করছি। তখনও আমরা জানবার পারিনি যে সাইমনের এত বড় সমস্যা। যদিও বা সাইমনের এই অসুস্থতা ছোটবেলা থেকেই, অনেকেই করছেন যে এই ছোট বাচ্চাটাকে দিয়ে বেশি করে ফোন চাপানো হয়েছে, বেশি বেশি চাপ দেওয়া হয়েছে, এই জন্য এই সমস্যা। আর কিন্তু সমস্যা চোখের, অন্য কোথাও সমস্যা হলে মনে করনু হনে যে হয় চাপ দেওয়ার কারণে। যেহেতু সমস্যাটা চোখের, তো চোখের ওপর তো কোনো চাপ পড়েনি। আর এখনকার সব বাচ্চারাই কিন্তু এনকা ফোন দেখে। অন্য অন্য বাচ্চার তুলনায় সাইমন কিন্তু তুলনামূলকভাবে কমই ফোন দেখে। আর এই সমস্যাটা কিন্তু বড় মানুষের বা যে কোনো মানুষেরই হবার পারলো হনে। তোমরা দোষারোপ না করে সবাই দোয়া করো সাইমনের জন্য, যাতে সুস্থ হয়ে আবার সবার সামনে ফিরে আসতে পারে। অতি তাড়াতাড়ি সাইমনের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। খুব সম্ভবত ইন্ডিয়ায় সাইমনের চিকিৎসা করা হবে। আর এটা অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা। তোমরা যতদূর পারেন সাইমনের জন্য দোয়া করবে আর সবাই পাশে থাকবে। তো এটি যেহেতু আমরা গাইবান্ধা আর দিনাজপুরের মানুষ একসাথে হচ্ছি, তে আসার সময় আমরা রঞ্জু ভাইয়ের একটা বিখ্যাত গান শুনতে শুনতে আসনু, তে তোমরাও না শোনো।